আসসালামু আলাইকুম, কেমন আছো দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা? আজকে আমরা ইসলাম প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের কাদের কোন সেটের প্রশ্ন দরকার তোমরা জানিয়ে দিতে পারো, আমরা সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। তোমরা আশা করি স্ক্রিনশট তুলে নিয়েছো। তাহলে আমি তোমাদের বোঝার স্বার্থে আমি একটু জুম করে দিচ্ছি। প্রথমে তোমাদের পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের এক নম্বরে যেটা আছে এই সেটের, সেটা হলো নিশ্চয়ই শিরক চরম জুলুম কেন, এটা বুঝিয়ে বলতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। ইমান ও ইসলামের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান, এটা তোমাদের দুই নম্বর প্রশ্ন। এবং তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেন অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন, এটা বুঝিয়ে বলতে বলেছে তিন নংয়ে। এবং চার নংয়ে বলেছে মানব জীবনে শরীয়তের গুরুত্ব অপরিসীম, এটা এই যে যে উক্তিটা আছে এই উক্তিটা ব্যাখ্যা করতে বলছে চার নংয়ে। এবং পাঁচ নংয়ে তোমাদের বলছে সৃষ্টির সেবা সম্পর্কিত হাদিসটি বাংলা অনুবাদ লেখো। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসছে পনেরোটা এবং তোমাদের দশটা লিখতে হয়। আশা করি তোমরা এইসব বিষয় ভালোই জানো। এবং তোমাদের ছয় নংয়ে বলা হয়েছে ফরজে কিফায়া কাকে বলে। এবং তোমাদের সাত নংয়ে বলা হয়েছে শ্রমিকের গায়ে ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক দিতে দিয়ে দিতে হবে কেন, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী, এটা ব্যাখ্যা করতে বলছে। এবং আট নংয়ে তোমাদের বলা হয়েছে সালাতের ধর্মীয় গুরুত্ব ব্যাখ্যা করো, সালাতের কি ধর্মীয় গুরুত্ব সেটা ব্যাখ্যা করতে বলছে। এবং নয় এবং তোমাদের নয় নংয়ে বলা হয়েছে যে নিসাব বলতে কি বোঝানো হয়েছে, নিসাব পরিমাণের সম্পদের মালিক হলে তোমরা জানো তার যাকাত দিতে হয়, এটাই সেটার ব্যাখ্যা করতে বলছে। এবং দশ নমে বলা হয়েছে তোমার তাকওয়া বলতে কি বোঝো। আমি প্রত্যেকটা বলতেছি না, কারণ বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখতে অসুবিধা হবে। আশা করবো তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো। এবং তোমাদের যে সৃজনশীল প্রশ্ন সেটা এক নম্বর প্রশ্নে কতে বলা হয়েছে রিসালাত কাকে বলে, এবং তোমাদের জনাব আলী একজন মসজিদের ইমাম, এটা তোমার হলো প্রথম নাম্বার সৃজনশীল।
আশা করব তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো এবং তোমাদের বোঝার স্বার্থে আমি আর একটু জুম করে দিচ্ছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়।
আশা করবো তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো। এবং দুই নংয়ে যে সৃজনশীল সেটার উদ্দীপকে বলা হয়েছে ক এবং খ দুজন ব্যবসায়ী, এবং ক নংয়ে প্রশ্ন বলা হয়েছে জান্নাত কি।
এবং তোমাদের নয় দশ তোমরা দেখতেই পাচ্ছ।
এবং তোমার তিন নংয়ে যে উদ্দীপকটা আছে সেটা বলা হয়েছে রাফসান একজন মেধাবী শিক্ষার্থী, এটা একটা উদ্দীপক।
পরবর্তীতে তোমাদের কোন সেটের প্রশ্ন দরকার আশা করব তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো।
এবং ক নংয়ে বলা হয়েছে কিয়াস কাকে বলে।
পরবর্তীতে তোমাদের কোন সেটের প্রশ্ন দরকার সেটা জানিয়ে দিতে পারো।
চলো তাহলে পরবর্তী পৃষ্ঠা দেখে নেওয়া যাক।
সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
পরবর্তী পৃষ্ঠার শুরুতে যে চার নং প্রশ্ন আসে, চার নংয়ের প্রশ্ন উদ্দীপকে বলা হয়েছে শুক্রবার জুমার খুতবায় ইমাম সাহেব কিছু একটা বক্তব্য দিলেন, এই এই অনুযায়ী একটা উদ্দীপক দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
এবং ক নংয়ে বলা হয়েছে সূরা তিন কোরআন মজিদের কত নম্বর সূরা। এবং পাঁচ নংয়ে একইভাবে বলা হয়েছে একটা উদ্দীপক। এবং ক নং আশা করবো তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো এবং তোমাদের পুরোটা যাতে স্ক্রিনশট তুলতে পারো, এখন তোমরা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো। এবং তোমাদের যাদের প্রশ্ন দরকার তারা আমাদের পাশে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আশা করবো তোমরা আজকের প্রশ্নটা খুবই উপভোগ করেছো। তোমাদের কার্ডের কোন সেটে প্রশ্ন দরকার তোমরা জানিয়ে দিতে পারো, আমরা সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।